জিম্বাবোয়েকে ২৩ রানে হারালো ভারত, উড়ে গিয়ে ক্যাচ ধরলেন রবি বিষ্ণোই। বুধবার জিম্বাবোয়ের বিরুদ্ধে তৃতীয় টি-20 ম্যাচ খেলতে নেমেছিল ভারতীয় ক্রিকেট দল। এই ম্যাচে টিম ইন্ডিয়া ২৩ রানে জয়লাভ করেছে। তবে আবেশ খানের বলে ভারতীয় ক্রিকেটার রবি বিষ্ণোই এমন একটা ক্যাচ ধরলেন যে ভিডিওটা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গিয়েছে। আর এই দুরন্ত ক্যাচ তালুবন্দি করে রবি জিম্বাবোয়ের ব্যাটার ব্রায়ান বেনেটকে প্যাভিলিয়নে ফেরত পাঠিয়ে দেন। এরপরে আসা যাক সবিস্তার আলোচনায়। ভারত বনাম জিম্বাবোয়ের তৃতীয় টি-20 ম্যাচটি হারারের স্পোর্টস ক্লাবে আয়োজন করা হয়েছিল। টসে জিতে টিম ইন্ডিয়া প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয়। জিম্বাবোয়ে ইনিংসের চতুর্থ ওভারে বল করতে এসেছিল টিম ইন্ডিয়ার পেসার আবেশ খান। প্রথম বলটা ছিল শর্ট ডেলিভারি, পাশাপাশি বলটা অফ স্ট্যাম্পের বাইরে ছিল। বেনেট এই বলটা ব্যাকওয়ার্ড পয়েন্টের দিকে কাট করতে চেয়েছিলেন, কিন্তু ব্যাকওয়ার্ড পয়েন্ট ৩০ গজের মধ্যেই দাঁড়িয়েছিলেন রবি বিষ্ণোই। শট মারার সঙ্গে সঙ্গে তিনি হাওয়ায় লাফ দেন এবং চোখ ধাঁধানো একটি ক্যাচ তালুবন্দি করেন। আর সেই সঙ্গে বেনেট আক্রমণাত্মক মেজাজ ধরার আগেই ৫ বলে ৪ রান করে প্যাভিলিয়নে ফিরে যান। ম্যাচের শেষে আবেশ খান নিজেও এই কাজটা নিয়ে মুখ খুললেন। রবি বিষ্ণোইয়ের প্রশংসা করে তিনি বললেন, এটা একটা দুর্দান্ত ক্যাচ ছিল। রবি একজন দুর্দান্ত ফিল্ডার। ইতিপূর্বে আইপিএল টুর্নামেন্ট এবং আন্তর্জাতিক ক্রিকেটে এমন বহু ফিল্ডিংয়ের নজির কায়েম করেছে। ফিল্ডিং নিয়ে ও যথেষ্ট পরিশ্রম করে। এই ম্যাচে প্রথম ব্যাট করতে নেমেছিল টিম ইন্ডিয়া। নির্ধারিত ২০ ওভারে তারা ৪ উইকেট হারিয়ে ১৮২ রান তোলে। জবাবে জিম্বাবোয়ের শুরুটা একেবারে জঘন্য হয়েছিল। মাত্র ৩৯ রানে তারা ৫ উইকেট হারিয়ে ফেলে। সে কারণে তাদের সামনে রাস্তাটা বেশ কঠিন হয়ে গেছিল। শেষ দিকে ভিয়ান মায়ার্স একটি হাফ সেঞ্চুরি করলেও ততক্ষণে তাদের সামনের জয়ের রাস্তা কার্যত বন্ধ হয়ে গেছিল। ১৯তম ওভারে রবি বিষ্ণোই ১৬ রান এবং শেষ ওভারে আবেশ খান ১৮ রান দেন। যদিও ভারতের জয়ে এই রান প্রতিবন্ধকতা তৈরি করতে পারেনি। Bureau report, UJ news.